সালামু আলাইকুম ইব্রাহ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে দুই সালের ঈদ কালেকশন যা আজকের ভিডিও থাকবে সম্পূর্ণ শুরুতে আমাদের দোকানের লোকেশন বলে রাখি ঢাকা গুলিস্তান পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা সিয়াত্তর ছিয়াত্তর আটাত্তর নাম্বার দোকান তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি খুবই চমৎকার দিবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লিপটা কিন্তু আমরা কিছু হুররাম হাতা কতটা বড় সাইজের একটা স্লিপস রেখেছি আপনি দেখেছেন আর এগুলো সম্পূর্ণ দুবাই লেসের হয়ে থাকবে খুবই চমৎকার আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর এখানে গেটটা কিন্তু অনেক বড় সাইজের গেট রেখেছি একদম ফ্রি সাইজের গেট রেখেছি আড়াইশো থেকে তিনশো গেট হয়ে থাকবে খুবই চমৎকার এটা হচ্ছে ওপরের পোষণটা তারপর যে দেখাবো এটা হচ্ছে ইনারটা খুবই চমৎকার একটা থাকবে ফর্মাল মধ্যে টিনার ইনার দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দরভাবে বুতাম থাকবে আর এখানে একটি অন্য হিসাব থাকবে লং পোস্টের একটি অন্য হিসাব অন্য হিসাবে লেয়ারে কিন্তু লেসের কাজ করা থাকবে কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ওন্না হিজাবটা একটি ওন্না হিজাব এবং একটি ফর্মাল ইনার এবং একটি তিনশো গের ইনার মিলে একটি ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে স্লিভটা কিন্তু মেন আকর্ষণ দোনো সাইডের স্লিভটা কিন্তু সেম হয়ে থাকবে খুবই চমৎকার দুই হাজার পঁচিশ সালের বেশ কালার সেট এটা হচ্ছে হুরা মাতার ডিজাইনের একটি সেট দুবাই লেসের আর প্রাইসটা রেখেছি তিন পার্টের সেট আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এ বর্কাটা পার্চেস করতে পারবেন প্রতিটি কালার সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার ব্ল্যাক কালারটা আপনি দেখতে পাচ্ছেন যাদের যে কালার গুলো ভাল লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক থেকে পার্চেস করতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনলি মাত্র আঠাইশো টাকা শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আমার হাতে রয়েছে মেরুন কালারটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে একদমই সম্পূর্ণ আলাদা সিস্টেম একটি বর্খা সেম যেরকম ডিটেলস শুরুতে দেখেছি সেম টু সেম হয়ে থাকবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাইশো টাকা খুবই চমৎকার সম্পূর্ণ আলাদা সিস্টেম কোটি বর্খা সর্বশেষ যে কালারটি দেখে দেখেছি এটা শেষ করবো মিড কালারটা খুবই চমৎকার হাতারও কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে হুরা মাতা স্টাইল একটি আউটলুক দিবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে আর এখানে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাইলে খুবই চমৎকার যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার পারচেস করতে পারবেন অনলি মাত্র আঠাশো টাকা শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট এটা হচ্ছে হুররা মাতারের দুবাইলেসের একটি পোল্কা তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম